প্রয়াত ঋতুপর্ণা সেনগুপ্তের মা নন্দিতা সেনগুপ্ত দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছিলেন তিনি। শনিবার বিকেল 3টে নাগাদ বেসরকারি হাসপাতালে মারা গিয়েছেন তিনি। বয়স হয়েছিলেন আনুমানিক 76। মায়ের মৃত্যুতে স্বাভাবিকভাবেই মানসিকভাবে ভেঙে পড়েছেন ঋতুপর্ণা। পাশে রয়েছেন ঋতুপর্ণার ভাই। নায়িকার স্বামী সঞ্জয় চক্রবর্তী মেয়ে রিশনকে নিয়ে সিঙ্গাপুর থেকে রওনা হয়েছেন। ছেলে অঙ্কন শিক্ষার সূত্রে বস্টনে, তিনি আসতে পারেননি। বদলে ভিডিও কল করে দিদাকে শেষ দেখা দেখেছে। অক্টোবরের শেষের দিকে খুব অসুস্থ হয়ে পড়েছিলেন নন্দিতা। সেই সময় আনন্দবাজার অনলাইনে যোগাযোগ করলে ঋতুপর্ণা বলেন, অনেকদিন ধরেই মা কিডনির সমস্যায় ভুগছে, ডায়ালিসিস চলছে। একাধিক পরীক্ষায় জানা গিয়েছে প্লেটলেট রক্তচাপ কমে গিয়েছে, শরীরে আরও নানা সমস্যা, মাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। সেই সময়ও শাশুড়ির গুরুতর অসুস্থতার খবর পেয়ে কলকাতায় উড়ে এসেছিলেন জামাই সঞ্জয়। সর্ব ঋণ ছিলেন অভিনেত্রীর ভাই। মুম্বাই থেকে উড়ে এসেছিলেন মাসতুতো বোন। এদিন শর্মিষ্ঠা আরও জানান, মাঝে মাত্র দুদিনের জন্য জরুরি কাজের কারণে শহর ছেড়েছিলেন ঋতুপর্ণা। বাকি সময় সারাক্ষণ তিনি হাসপাতালে ছিলেন। মানসিক দিক থেকে তিনি বারবার মায়ের ওপর নির্ভরশীল, তাই মায়ের মৃত্যুর কথা বলার ক্ষমতাটুকু হারিয়েছেন তিনি। প্রাথমিকভাবে ঠিক হয়েছে কালীঘাট শ্মশানে নন্দিতা সেনগুপ্তের শেষকৃত্য সম্পন্ন হবে। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।